ফটোগ্রাফি এবং ডিএসএলআর সিনেমাটোগ্রাফির ওপর প্রোগ্রামের সফল সমাপ্তির মধ্যে দিয়ে সেমিনারের আয়োজন MSME বরানগরে। বিশেষ আকর্ষণ ঝরা পাতার উপর একটি বিশেষ প্রদর্শনী।
এক প্রশিক্ষণরত প্রোগ্রামের আয়োজন করল M S M E development and facilitation office. সৃজনশীলতা এবং উদ্যোক্তাদের উৎসাহিত করবার জন্য নিবেদিত প্রাণ একটি শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান হল M S M E development and facilitation office. Photography এবং ডিএসএলআর সিনেমাটোগ্রাফির ওপর করা প্রোগ্রামের সফল সমাপ্তি ঘটল। আঠাশ জন পরীক্ষার্থী নিয়ে গঠিত এই প্রোগ্রামটির লক্ষ্য ছিল উচ্চাকাঙ্ক্ষী ফটোগ্রাফার এবং সিনেমাটোগ্রাফারদের প্রয়োজনীয় ব্যবসায়িক এবং প্রযুক্তিগত দক্ষতা প্রদান করা, যাতে তারা ভিজুয়াল আর্টের প্রতি তাদের আবেগকে লাভজনক উদ্যোগে রূপান্তরিত করতে পারেন। এই বিস্তৃত প্রোগ্রামটিতে ক্যাটাগরি ফটোগ্রাফি দক্ষতা, সিনেমাটোগ্রাফি কৌশল, বিপণন কৌশল, ব্র্যান্ডিং এবং উদ্যোক্তাদের প্রয়োজনীয়তা সহ বিস্তৃত বিষয়গুলি অন্তর্ভুক্ত ছিল।
ঝরা পাতার মধ্যেও কোনো কিছু ক্রিয়েটিভিটি লুকিয়ে আছে, ঝরা পাতার মধ্যেও সৃষ্টি লুকিয়ে আছে। প্রত্যেকটা ছবি এখানে দেখতে পাবেন, খুব সিলেক্টিভলি আমরা স্টুডেন্টদের থেকে কালেক্ট করেছি এবং এগুলো ল্যামিনেট করে অনেক কষ্ট করে এই এক্সিবিশনটা হয়েছে। প্রত্যেকটা স্টুডেন্টের এখানে কন্ট্রিবিউশন আছে। আর আমার পুরো আহ, যে faculty team, Sabyasachi sir and Pranaykantal sir, সবাইকার contribution আছে, তাদের মোটিভেশন আছে। সব স্টুডেন্টরা এমনি নিজে নিজে করেনি, তাদের ইন্সপায়ার্ড করেছে। এই জন্য আমি সবাইকে খুব আহ, ধন্যবাদ জানাচ্ছি।
এই MSME শুনলেই আমাদের একটা ধারণা হয় যে ব্যবসা বাণিজ্য এই সমস্ত ব্যাপার, কিন্তু এটার সঙ্গে যে ফটোগ্রাফি, সিনেম্যাটোগ্রাফি, এই যে ক্রিয়েটিভ যে জগৎটা রয়েছে সেইটে, এবং আমাদের এই বাংলায় এত বেশি, এত সংখ্যায়, এত জনে আহ, সত্যি প্রতিভা রয়েছে, সেইটাকে কিভাবে একসঙ্গে মেলবন্ধন করা যায়, আমার কাছে এটা অদ্ভুত লাগছে। আমরা একটা এক্সিবিশনের মধ্যে দাঁড়িয়ে রয়েছি যার নাম হচ্ছে ঝরা পাতা। এটা কিন্তু বললে মনে হয় না যে এক্ষুনি এটা ইন্ডাস্ট্রিয়াল ফেয়ারে গিয়ে এক্ষুনি বিক্রি হয়ে যাবে, এ হয়ে যাবে। এটার মধ্যে একটা ভাবনা রয়েছে, কিন্তু এই ভাবনাটাও মানুষকে ছোঁয় এবং এটাও কিন্তু একটা জায়গায় পৌঁছতে পারে যার মধ্যে ব্যবসা হতে পারে।
প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বেসিক যে জিনিসটা ছিল সেটা হচ্ছে আমরা এক্সিবিশন ব্যাপারটা মধ্যে একটা প্রচন্ড সাজানো গোছানো পরিপাটি জিনিস এক্সপেক্ট করি, ঠিক আছে? কিন্তু এই সাজানো গোছানোটা অনেক সময় খুব কৃত্রিম হয়, মানে খুব সুন্দর দেখতে একটা গ্যালারি, সুন্দর আলো, কিন্তু ছবি যদি আমি বলি photography is a reflection of human life, তাহলে সেটা তো আমাদের এই যে অর্ডিনারি যে জীবন তার মধ্যেই আছে। এবং সুন্দর মানেই সবসময় সেটা খুব কৃত্রিম সৌন্দর্য নয় কিন্তু, মানে আমরা একটা সুন্দর শুকনো পাতারও একটা বিউটি আছে, তার প্রচুর উদাহরণ সিনেমা ফটোগ্রাফিতে, পেন্টিং এ আছে, রাইট? সো সেইটা একটা কোথাও জায়গা ছিল।
ঝরা পাতা এই কারণেই, গাছ থেকে যখন পাতা ঝরে যায় সেই পাতার মধ্যে তো আর আমরা পাতাটাকে গাছে লাগাতে পারি না। তো আমাদের হাত থেকে যখন সময়গুলো বেরিয়ে যায়, কোনো মুহূর্ত যখন বেরিয়ে যায়, আমরা বিভিন্ন রকমভাবে বিষণ্ণ অভিমান বা আমাদের মনের মধ্যে একটা কষ্ট, দুঃখ, আক্ষেপ অনেক কিছু থাকে। তো আমরা এখানে যেটা করতে চেয়েছি বেসিক্যালি বিভিন্ন মুহূর্তটাকে তুলে ধরার চেষ্টা করেছি। ফটোগ্রাফারটা বেসিক্যালি যেটা করে যে একটা মুহূর্তকে ক্যাচ করার চেষ্টা করে। তো আমরা এই ঝরা পাতাটা হচ্ছে সময়, কেটে যাওয়া সময় এবং কেটে যাওয়া মুহূর্তকে তুলে ধরা। বেসিক্যালি তার মধ্যে দিয়ে, পাতার মধ্যে দিয়ে একটা ক্রিয়েটিভিটিকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। এবং মানে একটা নর্মাল যে ঘরানার এক্সিবিশন, যে একটা সুন্দর ঝাঁ চকচকে জায়গায় এক্সিবিশন হয়, পরিষ্কার জায়গায় এক্সিবিশন হয়, সব পরিষ্কারের মধ্যেও যেরকম একটা সৌন্দর্য থাকে, সব নোংরার মধ্যেও একটা সৌন্দর্য থাকে। তো সেই সৌন্দর্যটাকে তুলে ধরার চেষ্টা করা হয়েছে।
অংশগ্রহণকারীদের শিল্প মানের সরঞ্জামগুলির সাথে হাতে কলমে কাজ করবার, তাদের নিজস্ব বিষয়বস্তু তৈরি করবার এবং এই ক্ষেত্রে বছরের পর বছর অভিজ্ঞতা সম্পন্ন বিশেষজ্ঞ প্রশিক্ষকদের কাছ থেকে শেখার সুযোগ ছিল। প্রোগ্রামের মাধ্যমে অংশগ্রহণকারীরা তাদের সৃজনশীল এবং ব্যবসায়িক দক্ষতা শুরু করবার জন্য ব্যবহারিক অ্যাসাইনমেন্ট, বাস্তব বিশ্বের কেস স্টাডি এবং গ্রুপ প্রকল্পগুলিতেও জড়িত ছিলেন। প্রোগ্রামটি সৃজনশীল শিল্পে উদ্যোক্তার গুরুত্বের উপর জোর দেয়, স্নাতকদের তাদের নিজস্ব ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি ব্যবসা পরিচালনা, বাজারজাতকরণ এবং বৃদ্ধি করবার দক্ষতা প্রদান করেছে।
যে অন্যান্য যত এক্সিবিশনের জায়গা আছে সেই জায়গাগুলোতে দেখবেন ঝাঁ চকচকে জায়গা হতে হবে, প্রচুর লাইট থাকতে হবে, হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে, এই রকম একটা ব্যাপার থেকে থাকে। ফলে হয় কি, সে অনেকের মনে ইচ্ছা থাকে যে আমরা একটা এক্সিবিশন করব, কিন্তু তারা সীমিত পয়সা দিয়ে কিছু ছবি মানে কালেকশন করে তারা এক্সিবিশনটাকে কিন্তু পূর্ণ রূপ দিতে পারে না। তো আমরা সেই জায়গাটাকে অ্যাভয়েড করে যে না, একটা ছোট ঘরের মধ্যে এই যে পাতা ফাতা ছড়িয়েও এক্সিবিশন করা যায়, এবং আমার মনে হয় কলকাতাতে বোধহয় আমরাই প্রথম যারা এই ধরনের একটা জায়গাতে একটা এই ধরনের এক্সিবিশন করলাম।
এখানে বিভিন্ন বয়সের স্টুডেন্ট রয়েছে, অল্প বয়স থেকে শুরু করে আহ, বেশ ওল্ড এজের লোকজনও রয়েছে। তাদের মধ্যে যে এনার্জি এবং এনথুজিয়াস্টিকনেসটা ওনারা দেখিয়েছেন, এটা তো মানে অকল্পনীয় এবং অদ্ভুত একটা এক্সিবিশন এখানে হচ্ছে। মানে এটা মানে এটা না না দেখলে এটা মানে এটা এক্সপিরিয়েন্স করা না সামনে না থাকলে হয় না যে এটা কতটাই সুন্দরভাবে এনারা এক্সিকিউট করতে পেরেছেন এক রাতের মধ্যে। এবং আহ, আমি বলবো যে দেড় মাসের মধ্যে ওনারা যে পর্যায়ে গেছেন, নিজেদেরকে যেভাবে তুলে ধরেছেন, সেটা কমেন্ডেবল।
খুব ভালো লাগছে। আহ, এখানে আমার ফ্রেন্ডও সাজানোতে হেল্প করেছে, তো ওকেই সাপোর্ট করতে আসা, that's it. R although ambience খুব সুন্দর।
বরানগর থেকে অর্ণব ব্যানার্জির রিপোর্ট, news Banga time.